গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। চলছে আর কি। বেশ কয়েকদিন তো বাড়িতে ছিলাম না, আগের ভিডিওতে আপনাদেরকে বলেওছি যে ছিলাম না, মানে জাস্ট আগেরটাতে, তার আগেরটায় আর বলা হয়ে ওঠেনি। গাছের পাতাগুলো না প্রচণ্ডভাবে শুকিয়ে গেছে, মাঝে মধ্যেই যায়, এটা কিছু নতুন ব্যাপার না, এটা কোনো নতুন ব্যাপার না। তো মাঝে মধ্যে একটু এই পাতাগুলো ফেলেও দিতে হয়। আমাদের এখানে রোদ্দুরের মানে প্রচণ্ড রোদ্দুর তো, যতটা আড়ালে থাকে না গাছ তত ভালো থাকে। দেখছেন আমি এক জায়গায় ক্যামেরা ধরে আছি, ফোন ধরে আছি, আর এক জায়গায় কথা বলছি। এই গাছগুলো হচ্ছে কিন্তু লাগানোর জায়গা নেই, কোথায় লাগাবো? এত গাছ কোথায় লাগাবো? ও বাবা, এগুলো ছোট কাঁচিতে করে মনে হচ্ছে কাটতে হবে। হ্যাঁ, আসছে না, ছোট কাঁচিতে করে কাটতে হবে। এরকমভাবে গাছই না এ হয়ে যায়, গোলমাল হয়ে যায়। তো আগের একটা ভিডিও এখান থেকে দিয়েছিলাম, এখান থেকে ছাদ থেকে দিয়েই থাকি আমি। তো সেই ছাদ থেকে দিয়েই থাকি, কাঁচিটা নিয়ে এলাম বন্ধুরা। তো পাশের জায়গাটা প্রচণ্ড নোংরা, কি করব বলুন, অন্যের জায়গা তো, আর বলতে গেলেও নিজে খারাপ হওয়া, আর আমি আছি পাশে, খারাপ হয়েছি একবার। পাশের জায়গা তো এই যে প্রচণ্ড নোংরা, একবার বলেও ছিলাম, কিন্তু আমাকে মানে অন্যরকম কথা শুনতে হয়েছিল ওই বলার জন্য, তো সেই জন্য আর ইচ্ছে হয় না বলতে। বেশিরভাগ যতটা পারি চেষ্টা করি বন্ধ করে রাখতে। প্রচণ্ড গ্যাস হয় এখান থেকে, মশা হয়, দুর্গন্ধ হয়, কি করব বলুন, আমার তো কিছু করার নেই। আর যার জায়গা সে কিছুই বলে না। প্রথম প্রথম দেখতাম বলতো, এখন আর বলে না, তো কিছু বলার নেই, থাক। এই দেখুন সব পাতাগুলো যা হয়ে আছে না, অনেক পাতা। এখানে আবার বাইরে থেকে দেখছি ঝুলছে, লম্বা হয়ে ঝুলে গেছে।
চলুন, ওদিকে আলু ভাজা বসিয়েছি, হ্যাঁ, আলু ভাজা বসিয়েছি, ভাত আছে আর ডিউটিও আছে। হ্যাঁ, আলু ভাজা আর ভাতটা জল ঢেলে দিয়েছিলাম, কাঁচা মূলো দিয়ে আলু ভাজা দিয়ে খাবো। আর একবার ঢাকা দিলেই হয়ে যাবে। এখন বসিয়ে দিলাম, কারণ একটু বেরোবো, দুটো ডিউটি আছে, একটা ফার্স্ট টাইম করে আসবো, একটা ডিউটি আছে ফার্স্ট টাইম করে আসবো, এসে স্নান করব, মানে ওটা করে স্নান করতেই হবে। ছোট বাচ্চা, তার ওজন করতে যেতে হবে। তাহলে এই গাছটা যা হয়েছে না, ওজন করতে যাব, তাহলে এসে স্নান করব। তারপরে আজ হচ্ছে আবার বৃহস্পতিবার, ফুল টুল তুলে রেখেছি, সেটাকে কোথায় রাখি না। বৃহস্পতিবার ফুল তুলেছি, সব কিছুই মোটামুটি এখানে থাকে। বাবারে। এই যে আজকে অনেকগুলো ফুল পেয়েছি, অনেক কটা অপরাজিতা, 3 4 5 6 7 8 9, দুটো জবা না ওই ঘরে রেখে আসি। তো অনেকগুলো ফুল পেয়েছি, এসে পুজো করব। এটা বলতে বলতে গোলমাল হয়ে গেল, কি দেখাতে পারবো কিনা জানি না, দেখানো হয়তো হবে না, তো চেষ্টা করব। এখন ঘড়িতে 8টা বাজে। এই যে কতগুলো ফুল তুলে রেখেছি, আরও কতগুলো ফুল আছে, গোপালকে এখন তুলবো না, স্নান টান করে তারপরে সব করব। এই যে এখন 8টা বাজে। এই সকালবেলা 8টার সময় তো আর লোকের বাড়ি যাওয়া যায় না। এই বিছানার চাদর টাদরগুলোও কাচতে হবে, তুলবো পরে। এই যে এসে স্নান করব, গামছা রেডি, বেরোবো, তার জন্য ব্যাগ রেডি, এইটা পরে বেরোবো সেটা রেডি। তো এই হচ্ছে ব্যাপার। আর স্নান করে আবার একটু চা খাবো, খেয়ে ডিউটি বেরিয়ে যাবো, এসে ওই আলু ভাজা দিয়ে ভাতটা খাবো। এইটা মনে পড়ছে বন্ধুরা, এটাও পরিষ্কার করতে হবে, পাতাগুলো ধুলো পড়ে গেছে, একবারে মনে হচ্ছে তাজা। এটা আবার ধুতে গেলে তো মুশকিল। দেখি পাতাগুলো একটু পরিষ্কার না করে দিলে প্রচণ্ড ধুলো পড়েছে।
এগুলো কাজগুলো না একটু সময় নিয়ে করতে হয়। আমি বিকেলবেলায় প্রচুর সময় পাই, কিন্তু সকালবেলায় সময়ে কুলিয়ে উঠতে পারি না। সময় পাই না। তো যাই হোক, এইভাবে ধুয়ে নিই। কালকে সন্ধেবেলায় ছাদে অনেকক্ষণ কাজ করেছিলাম, লাইট জ্বেলে দিয়েছিলাম। এই যে পরিষ্কার করে নিয়েছি আমি চকচকে। এই যে কোথায় রাখবো তোমায়, ও আমার ভালোবাসার জিনিস, দেখেছো? উফ, সত্যি অসাধারণ দেখতে, মনটাই ভালো করে দেয়। একাকিত্ব মন। এখানে রাখবো না জানলায় থাকবে? থাক এখানটায় একটু, না না জানলায় নিয়ে যাই, জানলায় তো এখনই রোদটা ঘুরে যাবে। একটু থাক। চলো এগুলো ফেলে দিই, আর বিশেষ কিছু এখন দেখানো যাবে না। আবার তোমাদের সামনে আলু ভাজা হয়ে গেছে গো আমার। এই দেখো একটা ছোট টব কোথার থেকে বেরিয়েছে, কাঁচা লঙ্কা রেখেছি এর মধ্যে। এখানে শুকনো লঙ্কা দিলাম বলে আর কাঁচা লঙ্কা নিয়ে দেওয়াই হলো না। আলু ভাজা আর দরকার নেই, এবার হয়ে যাবে। একটু খরা হয়ে গেল, পুড়ে যায়নি মোট কথা। চল ঢাকা দিয়ে দিই, স্টপ করে দিই। চা না খেয়েছে আবার, অনেক কাজ আছে। এটা একটু চা আছে, দুধ দেবো, দিয়ে চাটাকে করে নিই। চলো সঙ্গে থেকে সবাই। আর যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে, যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, আস্তে আস্তে বলি, এদিকটা কথা বলা যায় না, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, আর বেল বাটনে ক্লিক করতেও ভুলো না। দেখো 8টা বলেছিলাম, 8টা 10 হয়ে গেল। এরপর রেডি হব।
বাবা, রেডি হয়ে বেরোতে হবে, ঠিক আছে? যদি পারি তো আবার আসবো সামনে। চলো। চলো, ডিউটি বললাম না যাব সারতে, সেরে চলে এসেছি, স্নান করেছি, এইবারে পুজো, এবারে পুজোটা সেরে নিই, গোপুসোনার ঘুম ভাঙায়। চলো পুজো করতে, আজকে তো একটু বৃহস্পতিবার, তাহলে একটু সময় লাগবে। চলো করে নিই। হ্যাঁ, চলো পুজো সারলাম, এরপরে যাই ওইদিকে। চলো চা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে ফুটছে, এবার ছেঁকে নিই, দিয়ে খেয়ে নিই। বিস্কুট আছে, পাউরুটি আছে। তারপরে এসে তখন ওই আলু ভাজা, আবার তো ঢালা যাবে না এক হাতে, পড়ে যাবে যদি। চলো চাটা খেয়ে নিই, দেরি আমার হয়ে গেছে অনেক, 10টা 10। খেয়ে নিই, তারপরে শাড়িটা পরে নেবো, দিয়ে বেরিয়ে পড়বো। বিস্কুট। এখন বাজে 3:15, 20 হয়ে গেছে। এই এলাম, এই না 10 মিনিট হলো এসেছি। এসে ওই আলু ভাজা ভাত খেয়েছি, শশা কাটলাম।
খাই। আজকের ভিডিও এই পর্যন্তই করব, এর থেকে বেশি দেখছো কুকুরের কত ডিস্টার্ব, তো এখানে রেখে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই রে, টাটা সবাইকে।